হ্যালো গাইস, দেখেন আমার সামনে আছে একটা এলইডি বাল্ব এবং একটা চুম্বক দিয়ে আমি তার পেঁচিয়ে এখন একটা ফ্রি এনার্জি তৈরি করব। আমি যখন দেখছেন এই যে চুম্বকটা, আমার হাতে যে চুম্বকটা আছে, এই চুম্বকটা যখন আমি এর পরে বিকর্ষণ করব তখন দেখবেন বাল্বটা জ্বলবে। তো এখন আপনাদের সামনে আমি দেখাবো কিভাবে বাল্বটা জ্বলে। দেখেন বাল্বটা জ্বলছে, কত সুন্দর জ্বলছে। উঠাই নিয়ে আসবো, বাল্বটা বন্ধ হয়ে যাবে। দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর জ্বলছে। চুম্বক দিয়ে ফ্রি এনার্জি, মানে এতে আকর্ষণ বিকর্ষণ তৈরি হচ্ছে, এতে জ্বলছে। তো এটা কিভাবে বানাতে আপনাদের সম্পূর্ণ দেখাবো। প্রথমে আমরা প্রথমে আমরা এই তারটুকু নেব। দেখেন এই যে একটা বাল্ব আছে, এই বাল্বের যে তারটুকু আছে, তো আমরা এই বাল্বটা এই বাল্বটাতে পেঁচিয়ে দেবো, একটু পেঁচিয়ে দেব, এভাবে পেঁচাবো। দেখেন আমি কিভাবে পেঁচাচ্ছি, এইভাবে আপনারা পেঁচাবেন, এইভাবে পেঁচাবেন, এইভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এখানে সুন্দরভাবে এটারে জয়েন্ট দিয়ে দেবেন। জয়েন্ট দেওয়ার পরে দেখেন এই যে জয়েন্ট দিয়ে দিয়েছি। তো এখন এখন দেখবো আমার বাল্বটা জ্বলে কিনা। এর উপরে একটা চুম্বক তুলে বাল্বটা জ্বলে কিনা আমি সেটা দেখব। দেখেন বাল্বটা কিন্তু জ্বলছে না। কারণ কি বাল্বটা জ্বলছে না? তো জ্বলছে না কেন এই বিষয়ে আপনাদের দেখাবো। দেখেন এবার বাল্ব জ্বলবে। কিভাবে জ্বলবে দেখো, আমি এখানে এই কানেকশনটুকু করে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওটা টানলে কিছু বুঝতে পারবেন না। বাসায় বসে এইভাবে ট্রাই দিয়ে ফ্রি এনার্জি তৈরি করতে পারবেন। দেখেন এখন কিন্তু জ্বলবে, ঠিক আছে, এখন জ্বলবে। আমি এখন এর উপরে বিকর্ষণ করব, বিকর্ষণ করলে কিন্তু জ্বলবে। দেখেন কিভাবে জ্বলছে ভাই দেখেন, এগুলো হচ্ছে ফেক ভিডিও। এই ভিডিওগুলো কোনো ভিডিও জাতি না। এই ধরনের ভিডিও যেগুলো আপনারা ইউটিউবে দেখেন, এগুলো আপনাদের চোখের সামনে দিয়ে ধুলো দেওয়া। দেখেন এর তল দিয়ে কিন্তু আমি এইভাবে এভাবে একটা কানেকশন নিয়েছি। দেখেন এই কানেকশনটা যখন আমি টুপিনে গুঁজে দিচ্ছি, ঠিক আছে, টুপিনে এইভাবে গুঁজে দিচ্ছি, তখন কিন্তু আমার বাল্বটা জ্বলতেছে। যখন গুঁজে দিচ্ছি তখন বাল্বটা জ্বলতেছে, যখন বেরো বেরো করছি তখন কিন্তু বাল্বটা বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো একটা ফাও ভিডিও, এগুলো দেখে সময় কাটাবেন না বন্ধুরা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।